গাজাবাসীরা মুক্তি পায় নাই গাজাবাসী গাজাবাসীরা দিন শেষে আবারও নিহত হয়েছে শহীদ হয়েছে আবার টর্চার মুখোমুখি হয়েছে দিন শেষে কর্নার হয়েছে কর্নার চাপটা গুলো না আপনারা দেখেছেন সেই সাত অক্টোবরের ঘটনার পর থেকে আজকে পর্যন্ত ছেষট্টি হাজার পঁয়ষট্টি জন প্রকাশিত হিসাব অনুযায়ী শহীদ হয়েছে যার মধ্যে বিশ হাজার হচ্ছে শুধুমাত্র শিশু যদি প্রকাশিত হিসাব অনুযায়ী এর বাইরে আরো কত শহীদ হয়েছে আল্লাহ ভালো জানে যেখানে সংবাদ কর্মীরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে শহীদ হয়েছেন তিনশো জন যেটি প্রকাশ করা হিসাব অনুযায়ী এই এত মাত্রায় শহীদ অল্প সময়ে সেখানে আমাদের সামাউথ ফ্লোটিলার মধ্য দিয়ে যেই বাহিনী যে নৌ জানগুলো আমাদের গিয়েছে আমাদের বাংলাদেশের শহীদ হল আনন্দ শুরু করে গ্রেট আমাদের দিক থেকে অনেক বেশি সাপোর্ট এবং সমর্থন তাদের প্রতি থাকবে যারা এই সাহসিকতা দেখিয়েছেন কিন্তু এটা দিয়ে ফিলিস্তিনের মুক্তি আসলে হচ্ছে না আমাদের যে শহীদের ঘটনা শাহাদাতের ঘটনা অনবরত ঘটছে এখনো মারা যাচ্ছে এখনো শহীদ হচ্ছে এই যে ইজাইল ব্যাপারে প্রতিবাদ প্রতিরোধ এর মধ্য দিয়ে সমাধান হচ্ছে না ট্রাম্প আরেকটা শরণযন্ত্রে এসেছে আপনারা দেখেছেন যে হচ্ছে তারা 20 দফা প্রস্তাব দিয়েছে যে 20 পয়েন্ট তার মধ্যে একটা হচ্ছে স্টিলি ইউকের সেই তৎকালীন প্রাইম মিনিস্টার যিনি ইরাকে গণহত্যাজন্য অন্যতম দায়ী টনি ব্লেয়ার তাকে গাদার প্রস্তাব হিসেবে তে প্রস্তাব করছেন কি নবকে গিন্নরটা প্রস্তাব যিনি যিনি ইরাকের গণহত্যার জন্য অন্যতম দায়ী ব্যক্তি আমরা এই জানাচ্ছি এবং বাংলাদেশ সরকারকে এই প্রস্তাবের নিন্দা অবশ্যই জানাইতে হবে বাংলাদেশ সরকারের আমরা সেই দাবি জানাই আমরা শুধুমাত্র ত্রাণ সহযোগিতা পাঠাই শুধুমাত্র অল্প অল্প সহযোগিতা পাঠাই কিছু কালচারাল এই না এর আগে দেখেছি বহু রাষ্ট্রপ্রধান বহু প্রত্যাশা দেখিয়েছে গাজাবাসীরা মুক্তি পায় নাই গাজাবাসীরা দিন শেষে আবারও নিহত হয়েছে আবার মুখোমুখি হয়েছে দিন শেষে কর্নার এখন যে ক্রিটিক্যাল মুহূর্ত মুখোমুখি হয়েছে গাজাবাসী কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না ইতিপূর্বে আমরা এত ক্রিটিক্যাল পরিস্থিতি দেখি নাই আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো এই ঢাকা কে আমাদেরকে অবশ্যই গ্লোবাল সলিডারিটি হাত বানাইতে হবে ঢাকা থেকে

চট্টগ্রামের সেই একটা বিশেষ প্রাইভেট ইউনিভার্সিটির তিন শতাধিক স্টুডেন্টকে ফিলিস্তিন থেকে বাংলাদেশে আসার পিছনে যারা বাধা তৈরি করেছে সেটিও ক্ষতি দেখা দরকার শুধুমাত্র এটাই নয় ফিলিস্তিন বাসীকে আলো যতভাবে বাংলাদেশ গভর্নমেন্টের সহযোগিতা করা দরকার সবকিছু বাংলাদেশ সরকারের থাকা উচিত ছিল সেটি আমরা ব্যর্থ হয়েছি সেটা আমরা দেখি দেখি নাই সফল রেসপন্সটা বাংলাদেশ সরকারের সরব রেসপন্স আশা করি এবং আপনারা দেখেছেন কয়েকদিন আগে ধরে সে সেটা আশপাশের সাতটা দেশে আক্রমণ করেছে লেবানন থেকে শুরু করে কাতার পর্যন্ত সব জায়গায় আক্রমণ করেছে এই আগ্রাসন একটি গ্লোবাল আগ্রাসন এটা শুধুমাত্র গাজার মধ্যে সীমাবদ্ধ থাকছে থেকেছে বলে মনে করার কোনো কারণ নাই আমরা দেখেছি কয়েকদিন আগে